ম্যাডাম,
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট। আপনি শুনলে অবাক হবেন, গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
একশো আট কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
বলো কি শাহিন, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্টে চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টার মাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার।
হ্যাঁ, এর কোনো ছবি আছে?
হ্যাঁ ম্যাডাম, এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখেন।
এইখানে রাখ বুড়ি। হ্যাঁ ভাই, হাজার পিস মতন মিষ্টি দাও তো।
হ্যাঁ তো মিষ্টি কি করবা বোন?
হ্যাঁ, বুড়ি আজ ডাক্তারি পাশ করে বাড়ি ফিরলো যে, হ্যাঁ সবাইকে মিষ্টি মুখ করে দেবে না?
বুড়ি ডাক্তারি পাস করে ফেললো।
হ্যাঁ ভাই, হ্যাঁ তোমাদের দোয়াতে মেয়েটুককে ডাক্তারি কমপ্লিট করাতে পারনু।
সত্যি বোন, শামসা তো মেয়েটুকে যেভাবে কষ্ট করে মানুষ করলে, তোমার যা দেখে আমরা অবাক হয়ে যাই। তোমার মেয়ে এখন আমাদের গ্রামের গর্ব। একটা মানুষ চেষ্টা করলে যে সব পারে, সেটা তোমাকে দেখে শিখলাম। আরে দেখো আমাদের গবেরটা, এত করে বলি পড়তে বস পড়তে বস, সারাদিন মোবাইলই পড়ে থাকবে। এই যা মিষ্টিগুলো হাঁটতে ভরগা। ঠিক আছে বোন, তুমি যাও, হ্যাঁ মিষ্টিগুলো প্যাকেটটাতে পাঠিয়ে দিছি।
হ্যাঁ, ঠিক আছে ভাই, এ লাও।
তোর মা কোথায় গেছে সালমা?
মা জামেলা ভাবিদের বাড়ি গিয়েছে, দুটো চুড়িদার গড়াতে দিছিল তো, চুড়িদার দুটো লেসতে গিয়েছে। বসো নানি।
আজকে চলে যাবি?
হ্যাঁ নানি, যে ওষুধগুলো দিয়েছি টাইম টাইম খাইছ তো?
হ্যাঁ মা, ওষুধগুলো খেয়ে মাজার ব্যথাটা একটু কমই আছে।
হ্যাঁ, খালা কখন আসলা?
এই তো এক্ষুনি।
এই লে বুড়ি।
কে রে আমার শাড়ি ব্যাগে ভরছি কেন?
আমি একা যাব নাকি? তোমাকে আমার সাথে যেতে হবে।
তোকে আর কতবার বলবো বলতিনি, আমি ওই রংপুরে যাব না, তুই একা যা।
ওই রংপুরে কি আছে বলো তো, তাই তুমি যেতে চাইছো না? দেখো মা, এতদিন আমি হোস্টেলে একা একা থেকেছি, এখন আমার চাকরি হয়ে গেছে, তুমি এখানে কেন একা পড়ে থাকবো বলো তো? তোমাকে আমার সাথে যেতেই হবে।
দেখ মা, জেদ করিসনি, তুই অন্য যে কোনো জায়গায় পোস্ট নিলে আমি যাব, কিন্তু ওই গ্রামে আমি যেতে পারবো না।
মা, মা, দেখো দিনি নানি, আমি আজ পাঁচ বছর ধরে পড়াশোনা লেগে বাইরে পড়ে আছি, দেখুন না আমাদের কিছু ছিল না, এখন তো আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, সরকার থেকে একটা কোয়ার্টারও দিয়েছে। এত কিছু করার পরেও যদি মাকে আমার সাথে না রাখতে পারি, তাহলে আমি কি করে শান্তি পাবো বলো দিনি? তুমি একটু মাকে বুঝে বলো না নানি।
আমি কেনে, কেউই ওকে বুঝে ওই গ্রামে পাঠাতে পারবে না।
কেনে, কি এমন আছে ওই গ্রামে?
ওই গ্রামেই তোর মার বিয়ে হয়েছিল, তুই যখন ছ মাসের ছেলে।
এই লে তোর কাবিনের টাকা, এক্ষুনি বেরিয়ে যা বাড়ি থেকে। এ বাড়িতে তো ছায়াও যেন না পড়ে।
মা, আপনি আপনার ছেলেকে একটু বোঝান না, আপনিও তো একজন মেয়ে, মেয়ে সন্তান হওয়া কি কোনো অপরাধ?
হ্যাঁ অপরাধ। আমি পীর বাবাকে পর্যন্ত জিজ্ঞেস করেছি, তোর কোনোদিনও ছেলে সন্তান হবে না। আমি কত আশা করেছি নো, বংশে প্রদীপ জ্বালানোর জন্য আমার একটা লাতি হবে, আর তুই শেষে কিনা একটা মেয়ে জন্ম দিলি। তোর এই বাড়িতে কোনো জায়গা নাই।
আমাকে তাড়ি দেন না মা, দরকার হলে আমি এই বাড়িতে কাজের মেয়ের মতো থাকবো। দেখবেন এই মেয়েটা একদিন বংশের মুখ উজ্জ্বল করবে।
একটা মেয়েতে করবে বংশের মুখ উজ্জ্বল, ও তো দুদিন বাদ দিয়ে বিয়ে করে পরের বাড়ি চলে যাবে।
ও অত কথা বলার কি দরকার মা, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
ঠিক আছে, তোমাদের আর কষ্ট করতে হবে না, আমি চলে যাচ্ছি।
তোর মা এত অপমান লাঞ্ছনা পেয়ে যে গ্রাম ছেড়ে এসেছে, সেই গ্রামে আবার কি করে ফিরে যাবে বল?
মা জীবনে এত কষ্ট সহ্য করেছে, আমাকে কোনোদিনও বুঝতে দেয়নি।
শুধু কি তাই, তোকে বুকে করে কাঁদতে কাঁদতে তোর মামার বাড়িতে উঠলো, তারাও জায়গা দিল না। তোর মা লোকের বাড়ি কাজ করে করে তোকে ডাক্তারি পড়িয়েছে।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমি ম্যাডাম, রাকেশ। গাড়ি চলে এসছে, কখন যাবেন?
এক্ষুনি বেরোবো, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
মা,
আমাকে জোর করিস নি মধু, আমি যাব না, তুই যা।
আমি নানির মুখে সব শুনেছি। তোমার মেয়ে আজ সফল। তোমার মেয়েকে ওদের সামনে দাঁড় করিয়ে আজ গর্ব করা উচিত। তুমি যেতে চাইছো না কেন? লজ্জা তো পাওয়া উচিত ওদের। আর তাছাড়া তুমি কোয়ার্টারে থাকবা, সমস্ত বাজার আমি তোমাকে করে লিখে দেবো, তোমাকে বাইরেও বেরোতে হবে না। চলো না মা, তুমি না গেলে আমার একটুও ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, চ।
আর খাবো না মা।
আচ্ছা ঠিক আছে, খেলে।
না না মা, লেট হয়ে যাচ্ছে।
আরে আরে টিফিনটা তো লিজা।
আসছি মা।
সাবধানে যাস।
ঠিক আছে মা।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
মার মার, বয়স গেছে, এখন চুরি করা স্বভাব যায়নি।
আরে এদের লেগে তো দোকানের সামনে কিছু রাখা যায় না। সেদিন সসপ্যানটা রেখে চলে গেছি, সকালে এসে দেখছি আর নাই।
ড্রাইভার, গাড়ি থামাও। আরে আরে কি করছেন আপনারা? ছাড়েন! একটা বয়স্ক লোককে এভাবে কেউ মারে?
মারবো না, ও আমার দোকান থেকে পাউরুটি চুরি করেছে।
সামান্য একটা পাউরুটি নিয়েছে বলে মানুষটাকে আপনি এভাবে মারবেন? কত টাকা দাম আপনার পাউরুটির?
দশ টাকা।
এই নেন। যারা দেশে লাখ লাখ টাকা চুরি করছে তাদেরকে কিছু বলতে পারবেন না, এই গরিব মানুষগুলোকেই দেখতে পাবেন। ইস, কতখানিটা কেটে গেছে। আপনি আমার সাথে আসুন, আপনার ট্রিটমেন্ট করাতে হবে। এবার থেকে খিদে লাগলে কারোর দোকানে চুরি করবেন না, সোজা হসপিটালে চলে আসবেন। আমি আপনাকে টাকা দেব, কিছু কিনে খেয়ে নেবেন।
আমি চুরি করতে চাইনি মা, দুদিন ধরে কিচ্ছু খাইনি। এই ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরি একটা পাউরুটি লিয়েছিল।
দুদিন ধরে কিচ্ছু খাননি?
না।
কেন? আপনার বাড়িতে ছেলে মেয়ে কেউ নেই?
আছে, দুইটি ছেলে আছে। ছেলেটাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কাঁদেন না আঙ্কেল, সব ঠিক হয়ে যাবে। আমি কিছু একটা ব্যবস্থা করছি।
এই নেন আঙ্কেল, খাবারটা খেয়ে নেন। কি হলো নেন? এই ওষুধটা খাওয়ার পরে খেয়ে নেবেন। কি হলো, আবার খাচ্ছেন কেন?
এমনি এই খাবারের স্বাদটা অনেক চেনা মনে হয়েছে।
আমার মা রান্না করেছে, ভালো হয়নি?
এই হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
চলেন ম্যাডাম।
কি রে, তুই এই পোশাকে কেন?
কি পরবো?
আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি, যাই একটু সেজে গুজে আই.
ঠিক আছে ম্যাডাম।
কত দূর?
এই তো বেড়াচ্ছি।
এখনো বেরোসনি?
কি করব বল, একটু আগে ডিউটি থেকে আসলাম।
ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না। তোর তো বোনের প্রতি কোনো ভালোবাসা নাই। থাক, কেকটা সব ফেলে দিচ্ছি।
আরে আরে রাগ করিস না, তুই আমার লক্ষ্মী বোন না, আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব।
সবাই চলে এসছে, তোর লেগে বসে আছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি। অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ম্যাডাম।
হ্যাঁ বলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করছি, আসছে।
এমনিতে অনেক লেট হয়ে গেছে, কতক্ষণ লাগবে আসতে?
বাড়িতে খেতে গিয়েছে তো, আধা ঘন্টার মধ্যেই চলে আসবে।
ঠিক আছে, তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো, আমরা টোটো ধরে চলে যাচ্ছি।
না না ম্যাডাম, আপনি কেন টোটোতে যাবেন? আমাকে দশ মিনিট সময় দেন, আমি অন্য গাড়ি ম্যানেজ করছি।
আরে না না ঠিক আছে, এই তো সামান্য রাস্তা, আমরা টোটোতেই চলে যাব, কোনো সমস্যা হবে না।
আপনি অফিসের মানুষ টোটোতে যাবেন, কেমন লাগবে না?
কি কেমন লাগবে, টোটো থেকে মানুষ যাবে না নাকি? এই সাথী চল।
এর আগে আপনার কোথায় পোস্টিং ছিল?
কলকাতায়।
আপনার আদি বাড়ি কলকাতায় নাকি?
আরে না না, আমার আসল বাড়ি খড়গ্রাম, মা আব্বু ওখানেই থাকে। আজকে আমরা যার বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপন খালাতো বোন।
এ রাজু, দাঁড়া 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 দাঁড়া, ক্লাবের ওইদিকে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে চ।
এই কি দেখছিস? এই
তুমি ওইরকম করছো কেন গো? তোমাকে দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু। তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে তুমি এত ব্যস্ত হয়েছে কেন? নাম্বার লেবো তো। নাম কি গো তোমার?
ওই নামটা রে, নাম।
মর্জিনা ভাবের কেসটা এখানে ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে,
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হে লালাও, নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হে দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লোক পায় না গো, আমার নামে লিখতে হলে ভাগ্য করে আসতে হয়। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি, নাম।
আ ক্লাবে নামবো না রে, চ
কোথায় যাবি?
বন্ধুকে এগিয়ে দিয়ে আসি। রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
হ্যাঁ, তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না।
এইখানে ম্যাডাম।
হ্যাঁ।
ম্যাডাম, আপনাকে ওই ছেলেটা ওইভাবে ডিস্টার্ব করছিল, আপনি কিছু বললেন না?
কোথায় ডিস্টার্ব করছিল? আমার তো ভালোই লাগছিল। ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে।
হুম, বুঝতে পেরেছি, আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না?
তুই চল।
ওই ম্যাডামের পাশে বসে শিখে নাও কিভাবে কথা বলতে হবে।
ঠিক আছে স্যার।
গুড মর্নিং স্যার, আমি জিও কুইজ থেকে রামিসা বলছি। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ, পঁচিশ লক্ষ টাকা?
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনি কি এই খেলাটি খেলতে চান?
হ্যাঁ বলেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে?
ও আবার কে জানে না, মোদি।
কংগ্রেচুলেশন, সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিয়েছেন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আপনার জেতা টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ। ও গো, পাসবইটা দাও তো।
পাসবই কি করবা?
আরে দাও তো। হে দাঁড়ান ম্যাডাম, একটু দাঁড়ান।
অমনি কি যে রাখে। হে একটু দাঁড়ান ম্যাডাম, বলছি।
এই লাও।
ম্যাডাম।
হ্যাঁ বলুন।
একানব্বই আটষট্টি তিয়াত্তর চৌত্রিশ একশো তেরো।
ওকে, আইএফসি কোডটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, এস বি I N.
লাস্টে কুড়ি তো?
হ্যাঁ ম্যাম।
দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, পঁচিশ হাজার টাকা ঢুকেছে।
এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, বলেন।
ভারতের পতাকায় কয়টি রং আছে?
আ
ভারতের পতাকায় কয়টি রং আছে? উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে।
হ্যাঁ বলছি। ওগো, ভারতের পতাকায় কটা রঙ গো?
চারটি।
হ্যাঁ
চারটি।
ম্যাডাম, চারটি।
সঠিক উত্তর। আপনি জিতে গিয়েছেন পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, পাঁচ লক্ষ? পাঠান ম্যাডাম পাঠান, আমার অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দেবে নাকি?
না না, আপনার অ্যাকাউন্ট নাম্বার আমরা সেভ করে নিয়েছি। কনফার্মেশনের জন্য আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, ওটিপিটা বলুন।
ওটিপি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ছয় সংখ্যার একটা ওটিপি গেছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই সাতাশ তিরিশ। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন, আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে?
তিন লাখ কুড়ি ছিল, আরে পাঁচ লাখ পঁচিশ, আট লাখ পঁয়তাল্লিশ।
ভুল উত্তর, আপনার অ্যাকাউন্ট এখন জিরো।
আমার টাকা, আমার টাকা কই? আমার টাকা কোথায় গেল?
ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ হোক।
আচ্ছা সাথী, ওই ছেলেটার ফোন করলো না কেন?
কোন ছেলেটা?
আরে সেদিন টোটোতে বসে ফ্লার্ট করছিল না, ওই ছেলেটা।
ও, ওই ছেলেটা আপনাকে ফোন করেনি?
না রে, মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জ্বালাবে, কিন্তু একবারও ফোন করেনি।
বাবা, আপনি তো দেখছি এক দেখাতে প্রেমে পড়ে গেছেন।
আরে না না, সেরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওর অপেক্ষা করে লাভ নাই, আপনি ফোনটা করেন।
করবো।
করেন না।
হ্যালো,
হ্যালো,
কি ব্যাপার, নাম্বার নিলে কই ফোন করলে না তো?
ফোন করব কিভাবে? তুমি তো আমাকে পছন্দই করো না, তার জন্য তো সেদিন কোনো উত্তর না দিয়ে চলে গেলা।
তুমি সত্যি একটা গাধা। প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে? আগে দুজন দুজনকে চিনি জানি, তারপরেই তো ভালোবাসা হবে।
আমারও তো কিছু জানার দরকার নাই, আমি শুধু তোমাকে ভালোবাসি। তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো।
তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না?
না।
আমি কিন্তু অনেক গরিব।
তাতে কি হয়েছে?
তোমার কোনো সমস্যা নেই?
না।
আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল, দুটো ছেলেও আছে।
আর ছেলের বাবা?
ও তো দু বছর আগেই মারা গেছে।
তাহলে আবার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি ছেলের বাবা হতে রাজি, শুধু ছেলের মা রাজি থাকলে হবে।
তুমি আসলেই একটা পাগল। আজকে বিকালে এসো।
এই কোথায়? রেজিস্ট্রি অফিসে?
না পার্কে, ওখানেই মৌলানা ডেকে নেব, হবে না?
ম্যাডাম ম্যাডাম আইসি সাহেব।
চুপ, চলো আসছি। এই হ্যালো, মা ডাকছে, থালা বাসন সব পড়ে আছে, মাজতে হবে তো। তোমাকে পরে ফোন করছি, হবে?
ঠিক আছে।
কখন ফোন এসেছিল?
এই তো দু ঘন্টা আগে মায়ের অপারেশন করার লেগে জমি বেচে টাকাগুলো অ্যাকাউন্টে থইছিল। আপনারা সব পারবেন, দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না, না হলে আমার মায়ের অপারেশন হবে না।
ঠিক আছে ঠিক আছে, অত ভেঙে পড়বেন না। শাহিন, যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিল সে নাম্বারটা নিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
আপনি ভালো করে দেখবেন ম্যাডাম, আমার মায়ের অপারেশন না করতে পারলে আমার মা মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আপনি আসুন।